সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি চান্দাইকোনা হাটে। হাটটি বগুড়া জেলার, হাটটি সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ থানায় অবস্থিত। আর হাটটি বসে থাকে সপ্তাহে দুই দিন, প্রতি শনিবার এবং মঙ্গলবার। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান জাতের বকনা গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই হাট থেকে কিছু বকনা গরুর দাম দর জানানোর চেষ্টা করব। মোটামুটি বেশ আমদানি হয়, তবে হাটের শেষ মুহূর্তে আহ বেচা কেনা অনেকটাই হয়ে গেছে। আমদানি মোটামুটি বেশ ভালোই হয়। কিছু বকনা গরু এখান থেকে আপনাদের দাম দর জানাই। এখানে একটা বকনা দেখেন, ফ্রিজিয়ান ক্রস, কেমন দাম চাই জানাই। আসসালামু আলাইকুম, এই বকনাটার দাম কেমন চাইলেন?
দাম চাইছি পঁচাত্তর, দাম যাচ্ছে সাতষট্টি।
পঁচাত্তর হাজার, বাজারে সাতষট্টি হাজার। দর্শক, বেশ বড়সড় একটা বকনা, পঁচাত্তর হাজার চাওয়া দাম। এগুলা মোটামুটি অল্প দিনের মধ্যে হিটে চলে আসবে।
হ্যাঁ, অল্প দিনের মধ্যে।
আহ সাতষট্টি হাজার দাম দর দিচ্ছে, পঁচাত্তর হাজার চাওয়া দাম। এখানে একটা জার্সি বকনা দেখতেছি, এই যে জার্সি, কেমন দাম চাই জানাই। আসসালামু আলাইকুম ভাইজান, বকনারা এটা জার্সি না? দাম কেমন চাইলেন?
দাম পঁচাশি চাচ্ছে ভাই,
পঁচাশি হাজার। কি রকম দাম দিচ্ছে বাজারে?
ষাট বাষট্টি বলছে।
ষাট বাষট্টি। দর্শক, পঁচাশি হাজার চাওয়া দাম, ষাট বাষট্টি দাম দর হচ্ছে। আহ মোটামুটি সুন্দর আছে বাচ্চাটা, এই যে জার্সি, ষাট বাষট্টি দাম দর দিচ্ছে, পঁচাশি হাজার চাওয়া দাম। এখানে ভাইয়ের কাছে হিটে আসার উপযোগী একটা বকনা দেখতেছি, মোটামুটি বেশ বড় একটা বকনা। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করতে ভুলবেন না, এবং ফেসবুক থেকে দেখে থাকলে চ্যানেল পেজটি ফলো দিয়ে পাশেই থাকবেন। কেমন দাম চাই ভাইজানের কাছে, সুন্দর একটা বকনা, ওলান পালানো মোটামুটি সুন্দর আছে, তলাবারটাও সুন্দর আছে। কেমন দাম চাই জানাই। দেখা দেখি চলতেছে এখানে মোটামুটি। এটা এটা বিক্রি হবে নাকি? কতদিন নিলেন?
উনষাটই বললো।
উনষাট হাজার। দর্শক, এ বাচ্চাটা উনষাট হাজার দিয়ে মুরব্বী ক্রয় করলো। আহ ফ্রিজিয়ান জাতের বকনা, উনষাট হাজার। মোটামুটি ভালো আছে, তলাবারটাও মোটামুটি সুন্দর। আহ উনষাট হাজার টাকা, মোটামুটি সুন্দর হয়েছে। উনষাট হাজার দিয়ে ক্রয় করলো চান্দাইকোনা হাট থেকে।
দেখা দেখি চলতেছে এই বকনাগুলা। বকনাটার দাম জানাই। ভাইজান, দাঁত হয়নি তো? না, দাঁত হয়নি তো?
দুই দাঁত হয়েছে,
দুই দাঁত হয়েছে, এখনো হিটে আসে নাই।
হেঁটে আইছে।
হিটে আসছে দর্শক। মোটামুটি তলাবারটাও সুন্দর আছে। দাম কেমন চাইলেন?
পঁচিশ হাজার এক লক্ষ,
এক লক্ষ পঁচিশ হাজার। কিরকম দাম দিচ্ছে বাজারে?
একশো একশো ভাঙ্গা।
একশো একশো ভেঙে চুরে। দর্শক এক লক্ষ পঁচিশ হাজার চাওয়া দাম, দুই দাঁত হয়েছে, একশো একশো ভেঙে চুরে দাম দর হচ্ছে। ফ্রিজিয়ান জাতের বকনা, সুন্দর একটা বকনা। এক লাখ এক লাখ ভেঙে চুরে দাম দর দিচ্ছে। এখানে একটা বকনা দেখেন, ফ্রিজিয়ান জাতের বকনা। এগুলা ফ্রিজিয়ান ক্রস। আসসালামু আলাইকুম। এই বকনাটা দাঁত হয়েছে নাকি? দুই দাঁত।
দুই দাঁত।
দাম কেমন চাইলেন?
দাম চাইছি পঁচাশি,
পঁচাশি হাজার। কেমন দাম দেয় বাজারে?
সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর। দর্শক পঁচাশি হাজার চাওয়া দাম, সত্তর বাহাত্তর দাম দর হচ্ছে। এই যে ফ্রিজিয়ান জাতের বকনা, দুই দাঁত হয়েছে। এখানে একটা দেখতেছি, এগুলা মোটামুটি হিটে অল্প দিনে এগুলা হিটে আসার উপযোগী, হিটে আসার উপযোগী বকনা এগুলা। এই বকনাটার একটু দামটা জানাই। আসসালামু আলাইকুম। এটা দাঁত হয়েছে? দাঁত হয়েছে? দাঁতেই নি। দাম কেমন চাইলেন?
দাম ছাড়াও আশি হাজার,
আশি হাজার। কেমন দাম দেয়?
ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি। দর্শক দাঁত হয় না এখনো, আশি হাজার চাওয়া দাম। এগুলা ক্রস বিটের বকনা, ষাট পঁয়ষট্টি দাম দর হচ্ছে, ফ্রিজিয়ান ক্রস। এখানে একটা বকনা দেখেন, ফ্রিজিয়ান জাতের বকনা। এই যে ফ্রিজিয়ান, কেমন দাম চাই জানাই। আসসালামু আলাইকুম। এই বকনাটার দাম কেমন চাইলেন?
ভাই চাচ্ছে আশি হাজার,
আশি হাজার চাওয়া দাম। বাজারে কেমন দাম দেয়?
দাম দিচ্ছে ভাই ষাট আটান্ন এরকম।
আটান্ন ষাট। দর্শক বড় একটা বকনা, আটান্ন ষাট হাজার দাম দর হচ্ছে। এই যে বকনাটা আশি হাজার চাওয়া দাম, ফ্রিজিয়ান জাতের বকনা।
তলাবারটা একটু দেখায় দেয়, মোটামুটি তলাবারটাও সুন্দর আছে, আটান্ন ষাট। তো দর্শক এখানে ভাইয়ের কাছে এক জোড়া বকনা দেখতেছি, এই বকনা দুইটার দাম দর জানাই। দুটা একই সাইজের বকনা মোটামুটি। এই যে বকনা দুইটা কেমন দাম চাই? আসসালামু আলাইকুম ভাইজান, জোড়াটার দাম কেমন চাইলেন?
ওয়ালাইকুম আসসালাম। জোড়া দাম চা একশো ষাট,
একশো ষাট। কেমন দাম দিচ্ছে জোড়া?
জোড়া দাম পাচ্ছে একশো চল্লিশ পঁয়তাল্লিশ।
একশো চল্লিশ পঁয়তাল্লিশ। দর্শক দুটো একই সাইজের বকনা, এক লক্ষ ষাট হাজার চাওয়া দাম, চল্লিশ পঁয়তাল্লিশ দাম দর হচ্ছে। মোটামুটি ক্রস বিডের, এগুলা খুব একটা হাই কোয়ালিটির না, পার পিস সত্তর হাজার করে। এটা একটু একটু লম্বা চড়া আছে এই যে বকনাটা। তো দর্শক মোটামুটি আমদানি হয় ভালোই, হাটের শেষ মুহূর্তে বেচা কেনা প্রায় অনেকটাই হয়ে গেছে। এই পাশে মোটামুটি কিছু বকনা আছে ফ্রিজিয়ান এবং ক্রস বিডের, দাম দর জানাবো। এখানে একটা দেখেন ক্রস বিডের বকনা, ক্রস বিডের বকনা
আসেন।
কেমন দাম দর চাই জানাই। এটা কার, আপনার নাকি এটা? আসসালামু আলাইকুম। এই বকনাটার দাম কেমন চাইলেন? বকনাটার দাম কেমন চাইলেন?
পঁচানব্বই,
পঁচানব্বই হাজার। কিরকম দাম দিচ্ছে বাজারে?
ওই আশি ভেঙ্গে পঁচাত্তর ছিয়াত্তর এরকম।
দাঁত হয়নি তো না? আশি ভেঙে। দর্শক এগুলা মোটামুটি অল্প দিনের মধ্যে হিটে চলে আসবে। আশি ভেঙে চুরে দাম দর হচ্ছে ক্রস বিডের বকনা। দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।